আসসালামু আলাইকুম YouTube and Facebook family. Today I have come to Bashundhara City Shopping Complex for buying something. So যখন চলে এসেছি তাই চিন্তা করলাম একটা ভিডিও বানিয়ে ফেলি এবং সেটাই বানাচ্ছি। এবং আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বসুন্ধরা সিটি কমপ্লেক্সের সামনের দিকটা। সো আজকে একটু খুবই ফাঁকা ফাঁকা লাগছে। এর মেন রিজনটা হচ্ছে আজকে আমি গিয়েছিলাম হচ্ছে সকাল টাইমে, যে কারণে লোকজন তেমন একটা আসতে শুরু করেনি, শুধুমাত্র ওদের যারা স্টাফ আছে তারাই চলে এসেছে, যে কারণে ফাঁকা ফাঁকা লাগতেছে। সামনের দিকটা খুবই সুন্দর, পাম ট্রিগুলো সারিবদ্ধভাবে লাগানো হয়েছিল, যে কারণে খুব সুন্দর লাগছে। এরপরে আমি কিছুক্ষণ পরে হচ্ছে ভিতরে ঢুকবো, দেখি আমি যেটা কিনতে আসছি সেটা কিনতে পারি কিনা। তো আমাকে এখন হচ্ছে ভিতরে ঢুকতে হবে। সো আমি ভিতরে ঢুকে গেছি এবং একটা ঘটনা ব্যাপার হচ্ছে যে আপনারা ভাবতে পারেন যে আমি মনে হয় ওই মেয়েটার দিকে পিছনে পিছনে যাচ্ছি, ফলো করছি, আসলে তা না, ওই দিকটাতে হচ্ছে ওয়াশরুম, সেই জন্য আমি যাচ্ছি। সো কিছু মনে করবেন না। অতএব আমার কাজ শেষ, মানে ওয়াশরুমের কাজ শেষ। সো এই জন্য হচ্ছে আমি দোতলায় চলে আসছি আর সেখান থেকে এই ভিডিওটা বানানো, একদম নিচ থেকে উপর, তারপরে ডান বাম সব দিকে একটা ভিডিও নিয়েছিলাম 360 ডিগ্রি। সো এখানে আসলে আমার একটা জিনিস মাঝে মধ্যে খুব চিন্তা হয়, মানে চিন্তা করি আর কি, সেটা হচ্ছে যেখানে আসলে মনে হয় যে প্রত্যেকটা মানুষই খুব সুখী, প্রত্যেকটা মানুষের কাছে অনেক টাকা আছে এবং তারা খুবই সুখী, তারা যে কোনো কিছু চাইলেই কিনতে পারে, তাদের মনে কোনো দুঃখ নাই এবং বাংলাদেশের সব মানুষ সেরকম, সেটাই মনে হয়। বাট যখন আবার মাঝে মধ্যে ঢাকা মেডিকেল বা হচ্ছে পিজিতে যাই, তখন মনে হয় যে পৃথিবীতে সুখ বলতে কিছু নেই, প্রত্যেকটা মানুষের দুঃখে আছে। অনেক মানুষ তারা খুবই ট্রাবলের মধ্যে দিয়ে যাচ্ছে, তাদের জীবনে নানান সমস্যা, কিন্তু এখানে আসলে মনে হয় যে মানুষ খুব সুখে আছে। এটা হচ্ছে বসুন্ধরা সিটির ভিতর থেকে বাইরের দিকটা আর কি। একটু আগে একটা নৌকা দেখছিলেন, ওটা নৌকা না, ওটা হচ্ছে সাম্পান। চিটাগাং কক্সবাজারের ওই অঞ্চলে মানুষ এগুলো মাছ ধরার কাজে ইউজ করে। ভিতরে দেখলেন গাছ আর বাইরেও, সরি, বাইরে দেখলেন গাছ আর ভিতরে যে গাছগুলো, এটা হচ্ছে প্লাস্টিকের তাল গাছ। এরপরে আমি এসকেলেটর দিয়ে উপরে উঠতেছি। উপরে ওঠার পরেই দেখলাম হচ্ছে একটা ইসলামিক ট্র্যাডিশনাল জিনিসপত্র বিক্রির দোকান এবং এটা হচ্ছে সেই দোকান। এরপরে আমি একটু সামনের দিকে গেলাম, এখানে হচ্ছে লেহেঙ্গা এবং পাঞ্জাবি, I mean হচ্ছে ওই বিয়ের জিনিসপত্র পাওয়া যায় আর কি। এটা হচ্ছে বাটার বিশাল এক শোরুম। এটাই মনে হয় যে ঢাকার সবচেয়ে বড় শোরুম মেবি, এটা আর যমুনা ফিউচার পার্ক একটা, দুটোর একটা বড় হবে। এবং অ্যাপেক্সের শোরুমটা অনেক বড়। আর এটা হচ্ছে উপর থেকে খুবই সুন্দর লাগছিল, মানে মনে হচ্ছিল একটা প্রিমিয়াম প্রিমিয়াম ভাইব, মানে একটা লাক্সারিয়াস জায়গা। আসলে এটা লাক্সারিয়াস জায়গা, বাট তারপর দেখেও তাই মনে হচ্ছিল আর কি। বাট মানুষজন খুবই কম ছিল, একেবারে ফাঁকা ফাঁকা ছিল।
কিন্তু সন্ধ্যার সময় প্রচুর লোকজন হয়, অ্যান্ড উইকেন্ডে তো প্রচুর লোকজন হয়। So now I have to go to my home. এবং সকলে ভালো থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিওতে। এবং সেই পর্যন্ত সবার সুস্থতা কামনা করছি। আল্লাহ হাফেজ, গুড বাই।